হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজ ছিল আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, মানে ফোর্থ অফ জুলাই আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে অনেক অনেক শুভেচ্ছা। তো আমেরিকায় স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক অনেক আনন্দ করে সবাই, অনেক মজা করে এবং বিভিন্ন জায়গায় অনেক ধরনের ফায়ার ওয়ার্কস হয়, মানে আতশবাজি ফোটানো হয়। তো আমরা এবার গিয়েছিলাম বিচে। আমাদের এখানে যে ভেনিস বিচ আছে, ভেনিস বিচে আমরা গিয়েছিলাম। মানে ভেনিস একটা বিচের নাম, একটা সমুদ্র সৈকতের নাম। আমাদের বাড়ির থেকে প্রায় এক ঘন্টা মতো, এক ঘন্টার একটু কম লাগে যেতে। তো এটা একটু আর্লি গেলে ভালো হতো। আমরা যখন রওনা করেছি তখন প্রায় সন্ধ্যা, আমাদের যেহেতু যেহেতু এখন আটটার সময়, সাড়ে আটটার সময় সন্ধ্যা হয়, তো আমরা প্রায় আটটার দিকেই রওনা দিয়েছি। তো যেতে যেতে বেশ সময় লেগে গেছিলো। তো তো যেয়ে দেখি শুরু হয়ে গিয়েছে। এবং আমরা কখনো বিচে রাত্রেবেলা যাইনি, এই প্রথম আমরা গেলাম এবং রাতের বেলার বিচটা অসাধারণ ছিল। যদিও আমরা মেনলি দেখতে গিয়েছি যে ফায়ার ওয়ার্কস, মানে আতশবাজি ফোটানো। তো তারপরেও আমরা বিচে গিয়েছিলাম খানিকটা সময়, অল্প একটু সময়। তো আমরা প্রথমেই এখানটাতে পার্কিং করে তারপরে এখন ঘুরে ঘুরে দেখছি কোথায় কোথায় হচ্ছে। এবং এখন রাত্রিবেলা, আজকে সারাটা দিন অনেক গরম ছিল, তো বিচে এসে দেখি বেশ ঠান্ডা লাগছে। আর আমি তো একটু ঠান্ডা আমার সহ্য হয় না, ঠান্ডা লেগে যায় তাড়াতাড়ি। তো এসে ঘুরে ঘুরে দেখছি এবং বেশ খানিকটা দূরে পার্কিং করে এসে আমরা আরেকটু দূরে গেছি এই ফায়ারওয়ার্কস দেখতে। তো একটু দূরে দূরেই হচ্ছে, মানে সমস্ত বিচটা তো অনেক বড়, বিভিন্ন জায়গায় এরা করছে। ইভেন সবাই মানে পার্সোনালিও করে, বিভিন্ন জায়গায় অনেক বড় বড় শো হয় এটা ফায়ারওয়ার্কসে। তো আমরা তো অত দূরে আর যাওয়া হয়নি, এটা করতে গেলে আগের থেকে প্ল্যান প্রোগ্রাম করা থাকে। তো আমরা জাস্ট রাইড অ্যাওয়েতে চলে গিয়েছি, আমাদের কোনো প্ল্যান ছিল না যাব। তো এখানে যে আসলে খুব এনজয় করেছি এবং এটা অনেক সুন্দর ছিল ফায়ারওয়ার্কস। যদিও দেখি প্রতিবারই, কিন্তু খুব ক্লোজলি এইভাবে দেখা হয় না। হয়তো আমরা ব্যালকনির থেকে, বাড়ির থেকে দেখলাম, খুব কাছাকাছি থেকে এত সুন্দর দেখা হয়নি। তো খুব ভালো লাগছিল এবং অনেক মানুষ ছিল, যেহেতু বিভিন্ন ধরনের মানুষ, এবং সবাই এত এনজয় করছিল, সেটাই বেশি ভালো লাগছিল।
Venice বিচে আসা হয় না অনেক দিন, তো এবার এসে একটা নতুন জিনিস দেখলাম। প্রায় রিক্সার মতো এখানে আছে একটা, যেটা আমাদের বাংলাদেশের রিক্সার মতনই বলা চলে। তো রিক্সায় করে অনেকে ঘুরে বেড়াচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো। নতুন একটা জিনিস দেখলাম এখানে এসে। আসলে এখানে ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে আর সামনাসামনি সরাসরি ফায়ারওয়ার্কস দেখতে আরও সুন্দর লাগে, যেটা দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু আমার মনে হচ্ছে এখন নিজে ভিডিও দেখে মনে হচ্ছে না ওই সুন্দরতা ফুটে উঠেছে এখানে। তো সত্যি সত্যি দেখতে একরকম আর ভিডিওতে দেখতে আসলেই অন্যরকম লাগে।
এই জায়গাটা দেখতে এখন যেখান অনেকগুলো ফায়ারওয়ার্কস একসাথে এখানে করছে, এটা দেখতে অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর, মানে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর লাগছিল দেখতে একসাথে অনেকগুলো। আর পুরো মানে বিচটা মনে হচ্ছে কি যেন এই ধোয়াতে, এত ধোয়া, এত ধোয়ার চোটে মনে হচ্ছে যেন মেঘ করেছে, কালো কালো অন্ধকারের মতন হয়ে গেছিলো এই ধোয়ার চোটে, ধোয়াতে আর কি। কিন্তু বারুদের গন্ধ আর এই ধোয়া আর বিচের একটা ঠান্ডা ভাব সব মিলিয়ে একটা অন্যরকম ছিল। আর এই এই সময় লাইটিংটা, মানে এই সময় যে অনেকগুলো একসাথে হলো, এটা অসাধারণ সুপার ছিল, অসাধারণ লেগেছে এটা। আমরাও নিজেদের একটু ভিডিও করলাম, যদিও এই সাইডটা অন্ধকার, তাও একটু ভিডিও করলাম আর কি। ফায়ারওয়ার্কস দেখে এখন প্রায় না রাত্রির সাড়ে নটা দশটার মতো দশটার মতো বাজে। এখন আমরা একটু পেয়ারের দিকে যাচ্ছি, যেহেতু এটা একটা পেয়ার, ভেনিস বিচের পেয়ার। তো এখানে এই যে সমুদ্র সৈকতে এখনও অনেক মানুষ এখানে আছে, তারপরে এরা অনেক এনজয় করছে। এখনও বালির মধ্যে অনেকেই গড়াগড়ি করছে, বালিতে গা ভেজাচ্ছে। বাট আমরা আর ওদিকে গেলাম না, আমরা পেয়ার ধরে হেঁটে একটু ঢেউ দেখে আসি। খুব বেশি দূরে যাব না, কারণ পেয়ার তো অনেক বড়, অনেক দূরে চলে গিয়েছে, সমুদ্রের মধ্যে চলে গেছে, তো আমরা আর অত দূর যাব না। আমরা হলাম খানিকটা দেখলাম আর কি পেয়ার থেকে, এবং ঢেউগুলো এত বড় বড় ছিল, কিন্তু পরে ভিডিওতে দেখি কি এগুলো বেশি বড় দেখাচ্ছে না, কিন্তু সত্যি সত্যি কিন্তু বেশ বড় বড় ঢেউ আসছিল আর খুবই সুন্দর লাগছিল। আমি যেহেতু রাতের সমুদ্র কখনো দেখিনি, আমার কাছে খুবই ভালো লাগছিল, কিন্তু ওইভাবে ভাবিনি যে সমুদ্রের সৈকতে যাব। খুব ইচ্ছা ছিল জলে নামি, কিন্তু আর ওই দিকটায় গেলাম না, যেহেতু বেশ ঠান্ডা করছে, ঠান্ডা পড়েছে, আমার কাছে ঠান্ডা লাগছিল, আর রাত্রিরও হয়ে গিয়েছে অনেকটা। এখন যদি ভিজে টিজে যাই তো ওইভাবে কোনো প্রস্তুতি নিয়ে আসিনি, কোনো এক্সট্রা কোনো পোশাক নিয়ে আসিনি, ওই জন্য আর গেলাম না। তো উপর থেকে, পেয়ারের উপর থেকে, মানে জেটির উপর থেকেই দেখলাম, অসাধারণ ছিল। মানে রাতের সমুদ্র আসলে আলাদা একটা রূপ আছে, যেটা এই দিন আর কি বুঝলাম।
সমুদ্রে তো নামলাম না, তো রাতে আর কখনো যাওয়া হবে কিনা জানি না, হয়তো যাব, কিন্তু এই মুহূর্তগুলো আসলে অসাধারণ ছিল। কারো শীত লাগতেছে না, আমার শুধু শীত লাগতেছে।
না, আমি যাই রুই খেয়াল করছি ওই ভালো জাল ঠিক আছে, কাজে ভালো লাগছে।
রাতের সমুদ্র, ঢেউ, ঠান্ডা আর আতশবাজির শব্দ অসাধারণ। এখানে এরা খুব এনজয় করছে, এটা দেখতে খুব ভাল লাগছিল, অসাধারণ লাগছিল। একটু বালু বালুর মধ্যে এরা হলো বিচের সাইডটাতে নিজেরাই পার্সোনালি এনজয় করছিল ফ্যামিলির মানুষ মিলে। এতক্ষণ এখানেই সবাই ফায়ারওয়ার্কসগুলো করছিল এবং তার অবশিষ্ট শেষ অংশ এখানে পড়ে আছে এবং সবাই এখন মোটামুটি ফিরে যাওয়ার চেষ্টা করছে এবং অনেকেই থেকে যাবে অনেক রাত পর্যন্ত, কিন্তু আমরা এখন চলে যাব, যেহেতু প্রায় এগারোটা বেজে গেল, আর থাকা যাবে না। আর আমাদের খিদেও পেয়ে গেছে, ডিনার করার টাইম চলে গেছে, সবাই মেয়ের খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে, আমরা খুব ক্ষুধার্ত এখন। তো আমাদের এখন কিছু খাবার দরকার, এই জন্য আর বেশ ঠান্ডাও লাগছিল, আর কিছু তেমন দেখারও নেই, যা হওয়ার তা তো দেখা হয়ে গিয়েছে। এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো রাস্তা থেকে আর কি আমরা আজকে আসলে বাইরে থেকে রেস্টুরেন্ট থেকে কিছু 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 কিনে নিয়ে যাব সেটাই ভাবছি, যদিও বাড়িতে আমি অনেক রান্না করেছি, সেটা আর কি খাবো কিনা জানি না, তারপরও দেখি পিৎজা টিৎজা কিছু কিনে নিয়ে তারপরে যাব। আর কারোর কোনো ঠান্ডা লাগছে না, আমি ঠান্ডাতে হুডি মুডি দিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো সবাইকে অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, টাটা।